গোশালার গোমাতা মন্দির দেখো, আর এদিকে অরিজিনাল প্রভু দাঁড়িয়ে আছে দুজন।
बस हवा निकल गई।
তো দেখো বৃষ্টির ওয়েদারটা কেমন হচ্ছে। তো রেডি হয়ে দাঁড়িয়ে আছি মোটামুটি, ঠিক আছে। এই ওয়েদারে আমরা যেতে পারবো কিনা সেটাও সম্ভব। একটা জায়গায় বেরোবো বলেছিলাম, তো বৃষ্টির ওয়েদারটা এতটা মানে জঘন্য, বেরোতে পারবো কিনা খুব সমস্যার ব্যাপার। আশা করি যাওয়ার সম্ভাবনা আছে, কেন আমরা যাব এখন শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ তো আমাদের মাথায় আছে। খুব খুব মানে বাজেভাবে বৃষ্টিটা হয়েছে, তাই জন্য আমরা ছাতার তলায় যাচ্ছি এখন। কত জল পার হতে হবে তার ঠিক নেই, কত নদী পার হতে হবে। দেখেছো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জলটাও খুব জমেছে, জলে যাচ্ছে দেখো।
আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন, সুখে দুঃখে রব মোরা বাকিটা জীবন।
1 hour later.
নেমে গেলাম আমরা ট্রেন থেকে। দেখছো এটা অনেকক্ষণ অনেক টাইম লেগেছে আসতে। তো এখানে সঙ্গে আমার একটা ভাই আছে,
ये कौन है बे?
ওর সাথে মিট হয়ে গেল ব্যারাকপুর থেকে। এটা হচ্ছে আমার মাসির ছেলে। তাই আমরা চলে এসেছি কৃষ্ণনগর। আসতে খুব খিদে পেয়ে গেল আমাদের। আমরা এখানে তিনজনে বসে আছি, ভাই বসে আছে ওপারে, আমরা বসে আছি এপারে, ঠিক আছে। আবার আমার খাবারটা আসবে, দুজনের খাবার চলে এসছে অলরেডি, আমারটা আসতে দেরি হচ্ছে, তার জন্য আমি একটু বোরিং হয়ে যাচ্ছি। তো তিনজনের খাবার চলে এসছে আমাদের। এখানে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা, পরোটা, তরকারি, 20 টাকা প্লেট। শেষ পর্যন্ত টিফিন হয়ে গেল আমাদের, তা আমরা 40 টাকা করে পেয়ে গেলাম, ঠিক আছে। টোটোতে উঠে গেছি আমরা। দেখিয়ে দাও, কাকা বলছে দেখবে, কাকা দেখে নাও।
হ্যাঁ, আমরা লাইভ করে দেবো। মায়াপুর আমাদের এখানেই বাড়ি, নবদ্বীপ আগে বটতলা, ভালুকা বটতলায়।
কাকার বাড়ি বটতলায়, ঠিক আছে। কাকার সাথে কথা বলে ভালো লাগলো। তো দেখছো এখন লঞ্চ পার হচ্ছে সব, এই লঞ্চ পার হবো আমরা। প্রচুর মানুষ নৌকাতে উঠে আছে।
তো তিলক পড়াচ্ছে। রাধে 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 রাধে। আমরা হেঁটে হেঁটেই প্রত্যেকটা মন্দির তোমাদের দেখাবো। চলো প্রত্যেকটা একটা একটা করে মন্দির দেখাবো। যাচ্ছি গোশালা। কোথায় তুই যেটা বললি?
হ্যাঁ, গোশালা।
তো জানি না গোশালায় গিয়ে কি দেখবো, গোমাতাকে দেখবো, ক্ষীর খাবো।
ক্ষীর খাবো, ক্ষীর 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 খাবো।
রাধে রাধে।
রাধে রাধে।
তো এদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে।
গোধূলি বেলা গরুগুলো যেমনি মাঠ থেকে ঘরে নিয়ে যায়, সেমনি গরুগুলো নিয়ে আসছে, মানে গোমাতা আর কি। দেখো গোমাতাগুলো আসছে সব একসঙ্গে হেঁটে হেঁটে। পরপর গোমাতাগুলো কি সুন্দর লাইন ধরে আসছে। দেখো আমাদের গোমাতাগুলো ডিসিপ্লিন মেনে চলছে, মানে লাইন বাই লাইন আসছে সব। আমরা মানুষেরা ডিসিপ্লিন মানি না, কিন্তু আমাদের গোমাতাগুলো দেখো ডিসিপ্লিন মেনে মেনে আসছে। এখানে প্রচুর গোমাতাকে দেখলাম। তোমরাও একদিন এলে এখানে একটু বেশি করে ঘুরে নেবে, কারণ গোমাতাকে দেখে মন শান্তি হয়ে যাবে। বিভিন্ন রকমের গোমাতা আছে, আর তাদের শিংগুলো খুব সুন্দর সুন্দর, খুব অসাধারণ শিং। তো আমাদের গোমাতা দেখা হয়ে গেল। এবার আমরা দোকানে এসেছি ক্ষীর খাওয়ার জন্যে। প্রচুর ভিড় হয়ে আছে এদিকে। পার ভাঁড়ে 45 টাকা করে ক্ষীর পড়েছে। দেখি দেখি ক্ষীরটা। রাধে রাধে।
ইস্কন মন্দিরের চত্বরেই কিন্তু আশেপাশে এরকম হরিনাম হচ্ছে, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে দেখছে, খুব সুন্দর লাগছে হরিনামগুলো। বিকেলবেলার হরিনামগুলো, সন্ধ্যের হরিনামগুলো খুব সুন্দর লাগছে। তো আমরা যাব মেন মন্দিরটাতে, তো ওখানে গিয়ে আমরা তো ভিডিও তুলতে পারবো না, কারণ ফোন জমা নিয়ে নেবে। ওখানে সন্ধ্যা আরতি দেখবো, সন্ধ্যা আরতি দেখার পর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা, তোমরা যদি কোনোদিন আসো এখানে বেশি করে একটু ঘুরে নেবে, কারণ মনে শান্তি পেয়ে যাবে। প্রচুর জিনিস দেখার আছে, প্রচুর ভালো ভালো মন্দির আছে। তো জায়গাটাও খুব সুন্দর, ভেতর চত্বরটা দেখে যেন মন শান্তি হয়ে যায়। তোমরাও কোনোদিন একটু বেশি করে ঘুরে নেবে, খুব সুন্দর লাগবে। এইখানে যে মেন মন্দিরটা আছে, সন্ধ্যা আরতি হয়, এইখানটায় ফোন জমা নিয়ে নেয়, কারণ ভিডিও ক্যামেরা রেকর্ড করতে দেয় না, যার কারণে ফোনটা জমা তো নিয়ে নেবেই। তো আমরা সন্ধ্যা আরতি দেখে আসার পর তো আমরা আশ্রম ভাড়া নিইনি, কারণ সারাদিন ঘোরার মতোই প্ল্যানিং করে বেরিয়েছিলাম বাড়ি থেকে। পুরো সারাদিন ইস্কন মন্দিরে ঘুরেছি আমরা, ভগবানের দর্শন তো পেয়েছি, এবারে ঘরের দর্শনটা তো করতে হবে আমাদের। স্টেশনে চলে এসেছি আমরা, এবারে বাড়ি পথে রওনা দেবো। ভাই আবার আলো মেরেছে, চকচক করছে মুখটা, আবার
হ্যাঁ,
মুখ চকচক করছে, দেখতে পাচ্ছ? ওই দিকে
এই তো।
ঘুরেছি, সন্ধ্যা আরতি হয়েছিল, যার কারণে সন্ধ্যা আরতির জন্য ফোনটা জমা নিয়েছিল, যার জন্য সন্ধ্যা আরতি করতে পারিনি। এখন পর্যন্ত এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।